হরে কৃষ্ণ। তা 15ই নভেম্বর অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী Utpanna Ekadashi. তা এই একাদশী সম্বন্ধে ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করলো যে এই একাদশীর নাম কেন উৎপন্না হলো এবং এই একাদশীর মাহাত্ম্য কী। তখন ভগবান বললেন যে প্রাচীনকালে মূর নামে এক দানব ছিল, সে প্রচণ্ড উৎপাত করত এবং তার উৎপাতে দেবতারা স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়েছিল। তা একসময় হলো কি, ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে মহাদেবের কাছে গেলেন এবং প্রতিকার চাইলেন। তা তখন মহাদেব বললেন যে তাদেরকে ক্ষীর সমুদ্রে বিষ্ণুর কাছে যেতে। তা তখন ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রে গিয়ে বিষ্ণুকে তাদের প্রার্থনা করে বললেন তাদের সমস্যাটা, এবং তখন ভগবান শুনে ইন্দ্রের কাছে এই মূর দানব সম্বন্ধে জানতে চাইলে ইন্দ্র বলল যে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমশালী অসুরের পুত্র এই মূর ব্রহ্মবংশে জন্মেছে এবং সে প্রচণ্ড উৎপাত করছে এবং তারা সেই জন্যে পৃথিবীতে এখন ঘোরাফেরা করছে। তা সেই কথা শুনে ভগবান জিজ্ঞেস করলেন যে সেই দানব এখন কোথায় থাকে, এবং ইন্দ্র তখন বললেন যে চন্দ্রাবতী পুরীতে সে থাকে। এবং তখন ভগবান সেই চন্দ্রাবতী পুরীতে সমস্ত দেবতাদের নিয়ে ইন্দ্রের সঙ্গে সেখানে গেলেন। তা সেই দানবের সঙ্গে খুব যুদ্ধ হলো, সমস্ত সৈন্যরা নিহত হলো এবং সেই দানবের সঙ্গে প্রথমে অস্ত্রযুদ্ধ হলো, তারপরে বাহুযুদ্ধ হলো, কিন্তু কিছুতেই সেই দানব পরাজিত হলো না। তা তখন ভগবান চলে গেলেন এক গুহার মধ্যে। সেই গুহার মধ্যে গিয়ে ভগবান শয়ন করলেন এবং তখন দানব ভাবলেন যে এবার ভগবানকে সে বধ করবে। এবার যেই রকম ভেবেছে, ভগবানের শরীর থেকে এক সুন্দরী কন্যা আবির্ভূত হলো। তা সে আবির্ভূত হয়ে খুব পরাক্রমের সঙ্গে যুদ্ধ করে সেই দানবকে বধ করলো। এবং ভগবান যখন জেগে উঠলেন তখন তাকে জিজ্ঞাসা করলেন, তখন সেই কন্যা বললেন যে ভগবানের শরীর থেকে সে আবির্ভূত হয়েছে। এবং তখন ভগবান বললেন যে একাদশী তিথিতে সেই কন্যা ভগবানের শরীর থেকে আবির্ভূত হয়েছে, সেই জন্য তার নাম হবে Utpanna Ekadashi. এবং তাকে সেই কন্যাকে বর দিতে চাওয়াতে সেই একাদশী Utpanna Ekadashi বর চাইলেন যে যে এই ব্রত করবে সে সর্বসিদ্ধি লাভ করবে এবং সমস্ত পাপ থেকে সে মুক্ত হবে। তা ভগবান তাকে তাই বর দিলেন। তা আসুন আমরা এই Utpanna Ekadashi ব্রত পালন করি এবং পরের দিন সকাল 9:11 থেকে 9:31-এর মধ্যে পালন করে এই ব্রত সমাপ্ত করি। হরে কৃষ্ণ।